বলে আমি 33 কোটি দেবতার মন জয় করব নৃত্য করে।
সাধু সাধু সাধু। তাহলে নাও, শুরু করো, শুরু করো তোমার নৃত্যকে।
বেশ। ঢলক মন্দিরা বেহালা সে তারা, এক তারা বাজে গো। ও ও ও ও
ঢোল তো মন্দিরা বেহালা সীতারা এক তারা বাজে গো। ও ও
ঢলক মন্দিরা বেহালা সে তারা, ঢলক মন্দিরা বেহালা সে তারা, এক তারা বাজে গো। ও ও ও
ঢোলক মন্দিরা বেহালা সে তারা, ঢোলক মন্দিরা বেহালা সে তারা, বিনয়ক তারা বাজে রে।
এক তারা বাজিছে বীণা,
এক তারা বাজিছে বীণা,
এক তারা বাজিছে বীণা,
এক তারা বাজিছে বীণা,
বাজিছে দেখো তালে তালে,
হাই গো বাজিছে দেখো তালে তালে, হাই গো বাজিছে ও দেখো তালে তালে, হাই গো বাজিছে ও দেখো তালে তালে।
সাধু সাধু সাধু।
এ এ
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
মহেশ্বর নাচে তালে তালে, হাই গো
মহেশ্বর নাচে তালে তালে, হাই গো মহেশ্বর নাচে তালে তালে, হাই মহেশ্বর
মহেশ্বর নাচে তালে তালে।
এ এ
এইবার কুচুনি নাচে যমরাজ নাচে,
কুচুনি নাচে যমরাজ নাচে,
কুচুনি নাচে যমরাজ নাচে,
কুচুনি নাচে যমরাজ নাচে,
ইন্দ্র নাচে তালে তালে হাই গো,
ইন্দ্র নাচে তালে তালে হাই গো, ইন্দ্র নাচে তালে তালে হাই গো,
ইন্দ্র নাচে তালে তালে ইন্দ্র।
এবার জয়ের ধ্বনি শঙ্খের ধ্বনি,
জয়ের ধ্বনি শঙ্খের ধ্বনি,
জয়ের ধ্বনি উলুর ধ্বনি,
জয়ের ধ্বনি ওলর ধ্বনি,
পরিছে দেখো তালে তালে হাই গো,
পরিছে দেখো তালে তালে হাই গো, পরিছে
দেখো ঘন ঘন করিছে, দেখো ঘন ঘন।
পরিছে দেখো তালে তালে হাই গো, পরিছে ও দেখো তালে তালে এ এ এ। সাধু সাধু সাধু,
সাধু সাধু।
অতীব সুন্দর, সাধু সাধু সাধু। তাই গৌর প্রেমানন্দ একবার হরিবল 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 হরিবল। আশীর্বাদ করি সীমন্তের সিঁদুর হস্তের শঙ্খ হোক চির উজ্জ্বল।
এ কি করলেন হে দেবগণ? যেই রমণীকে আপনারা সকলে মিলে করলেন আশীর্বাদ, ভালো করে চেয়ে দেখলেন না, সেই রমণী জি একজন বিধবা।
তাই তো, কিন্তু তুমি কে? তোমাকে যিনি কোথায় দেখেছি, তোমাকে দেখে বলো পরিচিত পরিচিত মনে হচ্ছে। সত্য করে বলো, তুমি কি সেই উষা নয়?
বলো,
আমি সেই উষা।
তবে কেন এসেছো? এখনো তো দ্বাদশ বছর পূর্ণ হয়নি।
কেন এসেছি? শুধু মোর পতির কারণে।
পতির কারণে? কি হয়েছে তোমার পতি?
আমার পতির কি হয়েছে আজ আমি এক এক করে সব খুলে বলবো, অপেক্ষা করুন। কেন এলা ওই আরে সোনারি দেব দেবপুরে।
কেন এলা আরে ও সোনা দেব রে, কেন এলা আরে ও সোনা দেব রে,
ও ঠাকুর গো, ও ছিলাম আমি ইন্দ্রালয়ে, নিয়ে এলো আমার মর্ত ধামে, জন্ম নিলাম আমি সাইবেনের ঘরে। কেন
এলা আরে ও সোনা দেব রে,
ঠাকুর বৈশাখ মাসে হলো বিয়ে, পতি নিয়ে গেলাম বাসর ঘরে, পতি খেলো আমার মনসার আগে। কেন
এলা আরে ও সোনা দেব রে,
ঠাকুর গো, বিয়ের নিশি না পুহালো, মনসারি নাগে পতি খেলো, ভাসলাম আমি গো সরল গঙ্গার জলে কেন?
এলা আরে সোনা দেব রে
একাকিনী ভেসে যায়, পিতা মাতা মরি সঙ্গে নাই, কত লোকে আমায় কতই মন্দ বলে কেন?
এলা আরে সোনা দেব রে
ঠাকুর গো, তোমরা যে জগতের সাই, তোমরা বিনে আমার গতি নাই, ভালো মন্দ করিও বিচার কেন?
এলা আরে সোনা দেব রে।
ঠিকই বলেছ। আজ যদি তিনটে তাল ভাঙবার অপরাধে আমি তোমাকে অভিশাপ দিয়ে মর্তের বুকে পাঠিয়ে না দিতাম, তাহলে নতুন লীলা তো সৃষ্টি হতো না পৃথিবীর বুকে।
ওগো দেবরাজ,
মনসা নামে কাউকে কেউ চিনত না।
সত্যই দেবরাজ, এই ধরার মাটিতে যদি আমি না জন্মগ্রহণ করতাম, হয়তো এই জগতে কেউ জানতো না গো এই চাঁদ মনসার কথা, কেউ জানতো না বেহুলার কথা।
বেহুলা,
যদি বেহুলা না হতাম, তবে কি হইতো ওই আমার জগৎ থেকে জানত না গো। জগতে কেউ জানত না গো,
জগতে কে যন্ত্রণা গো।
চাঁদি মনসার গুণের লীলা জগতে কেউ জানত না গো।
নানি মনসা বিহা এ জগতে যন্ত্রণা
ও বেহুলার দুঃখের কথা জগতে কেউ জানত না গো। লার
দুঃখের কথা
জগতে
যন্ত্রণা গো।
ওগো চাঁদ মনসা দুঃখের কথা জগতে কেউ জানত না গো। ওগো জগৎ জুড়ে জানাইল, জগতে কেউ জানত না গো, জানত না গো।
বেহুলা, তোমার
ওগো দেবরাজ।
দুঃখের দিন শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ মহাদেবের পাছে 33 কোটি দেবী দেবতা সব হাজির হয়েছে এই দেব সমাজে তোমার দুঃখের কাহিনী শুনবার জন্য। তাই দেবতাদের কানে যখন পৌঁছে গেছে তোমার সব দুঃখের অবসান হবে। মহাদেব,
বলুন দেবরাজ।
আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনার একমাত্র কন্যা পদ্মাবতীর নাগে এই বেহুলার পতিকে দংশন করেছে।
অনুরোধ।
তাই আমার অনুরোধ, আপনার কন্যাকে ডেকে বেহুলার পতিকে আপনি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
বেশ, আজ আমি দেব সভায় সমস্ত দেবদেবীর সম্মুখে আমি কথা দিলাম, আমারই কন্যা পদ্মাবতী আনয়ন করে ওই মর্তবাসিনীর প্রতি দেবতার প্রাণ আমি অবশ্যই ফিরিয়ে দেব।
আমরা খুশি।
আচ্ছা।